গাইস, আপনারা সবাই ভালো আছেন? দেখেন, আজকে আমাদের মিষ্টি মিষ্টি আম হয়েছে। এই দেখেন, মিষ্টি মিষ্টি আম। আর আজকে এদিকে ওইখানে ই পড়তেছে গাছ, সবাই আম সুপারি গাছ কাটছে। আর এই দেখেন, আপনাদের আরেকটা জিনিস দেখাই, আপনারা কি কখনো কি লাল গাছ দেখেছেন? আর এই দেখেন, লাল গাছের পাতাগুলো অনেক সুন্দর। দেখেন, আসেন আমাদের সঙ্গে। আর এই দেখেন লাল পাতা, এই দেখেন লাল লাল পাতাটা অনেক ভালো। আর আসেন আমার সঙ্গে, এই দেখেন, আসেন, আসেন। আজকে অনেক কিছু হয়েছে। আর ওইখানে এই গাছ করেছিল, এখানে সুপারি গাছ এখানে করেছে। আর আজকে আমাদের অনেকগুলো কি হয়েছে, এই দেখেন লেবু গাছ হয়েছে, এই দেখেন লেবু গাছ পাতা দিয়ে যে ঢাকা, এর জন্য দেখা যায় না, তার জন্য একটু আমরা দেখাই দিচ্ছি। লেবু গাছ, এটা লেবু গাছ। আর আসেন আমাদের সঙ্গে। আর এটা হলো আম গাছ। আম গাছের এটা খেতে অনেক সুস্বাদু। আর আমরা আজকে তো এখানে গেছি, আর এখন থেকে রাত গাছ আপনাদের দেখাইছি আজকে।